আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্কলমোস ব্যালেন্সে দেখতেছেন বিয়াল্লিশ হাজার টাকা ডিপোজিট করে চলে আইলাম মেগা বাড়িতে। ব্যালেন্সে কত কি বানানো যায় আপনারা আমার সঙ্গে দেখবেন। গাইস দেখতেছেন আপেল গেমে ঢুকলাম, আপেল গেমে ঢুকে আড়াইশো করে মাইরে পুরাই পুং মারা খেয়ে গেলাম। দেখি আজকে পুং মারা খাতে যায় নাকি গাইস। যাই হোক গাইস, দুই চার দিন পর আমার কথাবার্তা শুনতে পারতেছেন। এতদিন আমার বড় ভাইয়ের কথাবার্তা শুনলেন, কি জন্যে ভাই আমি খুবই অসুস্থ ছিলাম। আমার বড় ভাই সম্ভবত মনে হয় বলছে ভাই আমি খুবই মানে কাজের একটু ব্যস্ততাও ছিলাম, আবার একটু অসুস্থ। যাই হোক, মোটামুটি আজকে ভালো পরিমাণে ব্যালেন্স নিয়ে এলাম। আমার বড় ভাই একদিন রাতে মনে করলাম সেদিনকার রাতে, কালকে মনে হয়, কালকে কালকে রাতে একটা ভালো অ্যামাউন্টের মারা খাইছে। যাই হোক, ওই মারামুরা আজকে দেখি কাভার করতে পারি নাকি। ফুল ব্যালেন্স মেরে দিলাম গাইস। আজকে এখানে রিক্স মিক্স নিয়ে আইছি, যদি বানাতে পারলে পারলাম, না পারলে নাই, যা মারা খাবো খাবো, কোনো সমস্যা নাই। আজকে দেখি মার্কেট বুঝা সুঝায় এখানে মারছি। তোমরা যে এমভাবে খেলাধুলা করো না অথবা এমভাবে মারাধরা করো না, বুঝা সুঝায় মারবা। কি জন্য টাকা আমি ব্যাকআপ ব্যাকআপ নিয়ে ডিপোজিট করছি, আমার যদি টাকা লস হয়ে যায় এমন গাইড বাঁধবে না। কি জন্য তোমারও এই এমন পর্যায়ে আসবে, তোমারও এমন টাকা পয়সা হয়ে যাবে, সেখন দেখবা যে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা না মারতে থাকবা, কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। যাই হোক, মোটামুটি ভালো পর্যায়ে গেলাম একটা ব্যালেন্স নিয়ে এসে মোটামুটি চার হাজারের প্রফিট, মানে চার হাজার পাঁচশো টাকার মতো প্রফিট, যে সাতশো টাকা। যাই হোক, এই গেমস খেলবো না, মোটামুটি এই গেমস ভালো লাগতেছে না, কাজ গেমে ঢুকি। আপেল তো ভাই খেলায় খেলায় বেরুস, বুঝতে পারছো? আপেল গেম আমার বেরুস, কোনো আপেল গেম থেকে যে আমার লাইফ চেঞ্জ করছে ভাই, এটাই হচ্ছে বাস্তব প্রমাণ, বুঝতে পারছো? আপেল আর হচ্ছে কাশ, এই দুই গেমস থেকে আমার লাইফটা চেঞ্জ, মানে এমন চেঞ্জ করছে ভাই সেটা বলার বাইরে, বুঝতে পারছো? তোমরা আপেল আর কাশ নিয়ে পড়ে থাকতে পারো, তোমার লাইফও চেঞ্জ হতে পারে, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। যাই হোক গাইস, আপনারা খেলাধুলা করবেন, ধীরে সুস্থে বুঝে শুনে খেলাধুলা করবেন। খেলাধুলা যে এখানে হুক মুখে করা লাগবে তার মানে নাই। দেখছেন আমার শটগুলা দেখছেন, আল্লাহ কত নিয়ে এলাম, কত বানাইলাম, দেখছেন গাইস? আল্লাহ, যাই হোক, লার বলা তো লাভ নাই গাইস, এখানে ধীরে ধীরে খেলা লাগবে, হয়েছে কথা। রিক্সের ফল মিষ্টি হয়, রিক্সের ফল সে মিষ্টি হয়, সে মিষ্টি আজকে দেখাইয়া দিলাম। কি রিক্সটা নিলাম, সেই রিক্সের ফল দেখো আজকে কোন মানে কদ্দূর নিয়ে আইছি, সেটা বলার বাইরে। যাই হোক, রিক্স নিছিলাম, অমন আমার একটা প্রফিটও হইলো। রিক্স জীবনে নিব, ভালো কিছু করতে পারবো, রিক্স নিব না কিছু করতে পারবো না। এই আপেল আর কাশ, এই দুই গেমসের থেকে আমি রিক্স নিতে নিতে আজকে এ পর্যায়ে আইছি, বুঝতে পারছো? I কাশ গেম মেগা পাড়িতে উইন, মানে কাশ গেম মেগা বাড়িতে মোটামুটি উইন দিতেছে, আমি বলবো না দিতেছে না। কোনো one S bet, one S bet এমন একটা বাজে গেম, আমি বলবো যে পুরাই বাজে গেম। এ ভাই দুই গুণ যাতেই কঠিন হয়ে যায়, বুঝতে পারছো? দুই গুণ মানে উড়েই না, এমন একটা বাজে গেম। ওর মতন বাজে গেম দুনিয়াত নাই। তারা ছোট ইউজার আছো, তারা তো এই গেমসে ঢুকে এক টাকা উড্ড মারতে পারো না। মানে পাঁচশো টাকা ডিপোজিট করলা, একবারে মনে করলা একশোটাই শেষ, মানে উড়েই না ভাই। এভাবে এক গুণ ফাইভ, এক গুণ এইট এক গুণ এই ওয়ান ওয়ান এই ফাটায়া যায়, দুই গুণ যাতেই চায় না, মানে খুব রিস্ক হয়ে যায়। আর ওখানে প্লেয়ার খেলে ভাই আট হাজার, নয় হাজার, দশ হাজার, বিশ হাজার এমন করে প্লেয়ার খেলে। আর এখানে প্লেয়ার দেখছো সাড়ে সাতশো, আটশো, এক হাজার এমন প্লেয়ার, প্লেয়ারও কম, প্লেনও উড়ে ভালো, বুঝতে পারছো? এ হইছে কথা। কি জন্যে তোমরা সবসময় খেলার চেষ্টা করবা যেটা প্লেয়ার কম খেলতেছে, এখানে সাড়ে নয়শো, বুঝতে পারছো? একজন বেশি হলে একজন ধরে না, সাড়ে নয়শো। সে এখন প্লেয়ার বেশি হয়ে গেছে, ফুটে দিছে, সে এখন প্লেয়ার কম হবে, এখানে উইন দিবে। সিস্টেম এমন, বুঝতে পারছো? গেমের প্রচুর সিস্টেম, সিস্টেমের ক্যারমরি। এখানে তুমি হচ্ছে সেমন টাকা যদি আপনি এক কোটি টাকাও থাকে এই গেমসে ঢুকে তুমি প্রফিট করতে পারবা না। কি জন্যে পারবা না? তোমার এখানে টাইম মেনটেন নাই, তোমার হচ্ছে এখানে এমন মেধা নাই। আমি বলবো ভাই তোমরা এখানে টাইম মেনটেন, আবার তোমার মাথার থেকে যত টেনশন আছে সব টেনশন দূর করে দাও। তোমার যদি দুই চার টাকা লস থাকে, ওই, ওই লসটা তুমি হচ্ছে একবারে মনে ভুলে যাও যে গায়ে আমি লস খাইনি এই টাকা, আমি আরও দশ হাজার ডিপোজিট করবো, আমি দশ হাজার দিয়ে আরও আমি বানাতে পারবো, আমি এই দশ হাজারও লস খেয়ে গেছি, এই চিন্তা ভাবনা করবা, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। যাই হোক গাইজ, আপনারা যদি এমন উইন উইন করতে চান তাহলে বিবিসিসকে প্রমো করতে খেলাধুলা করতে পারেন, সেমন ওয়ান এস বেট, মিল বেট, মেগাবাইতে খেলাধুলা করতে পারেন। আমি সিম্পল বলবো যে ওয়ান এস বেট বাজে গেম, আপনি ওয়ান এস বেট না খেলা মিল বেট, মেগাবাইতে খেলাধুলা করতে পারেন, স্ক্রিনের উপর যে প্রোমো কোডটা দেখতেছেন। যাই হোক গাইজ, ফার্স্ট ডিপোজিটে পাবেন আপনি একশো পার্সেন্ট বোনাস, খেললে খেলতে পারেন। আজকে রিক্সের বন্যা হয়ে যাবে, রিক্স, আজকে রিক্সের বন্যা হয়ে যাবে। দেখি আজকে কেমন প্রফিট করতে পারি। আজকে টাকার আমার কোনো দরকারই নাই, যা চলে যা, চলে যা, আজকে চলে যা, বিদেশে চলে যাব। <laughs> যাই হোক গাইস, আহ মোটামুটি একটা ভালো পর্যায়ে আইলাম। <laughs> কি বলবো বলার বাইরে, সি সি আজকে তো মেলচা হয়ে গেল রে, বহুদিন পর ঢুকলাম, দুই চার দিন পর ঢুকলাম। <laughs> মানে মার্কেট ভাই যেদিনই থাকি কোম্পানি এতদিন একটু বড় লোক হয়েছিল, কোম্পানি এখন আবার ফকির বানান লাগবে, কোম্পানি ফকির না বানালে হইবে না। <laughs> যাই হোক মজা করলাম। কোম্পানি জীবনে ফকির হয় আপনার মতন প্লেয়ার থাকলে গাইস। আপনারা কি করেন এখানে? আপনারা আনা শুনে উল্টা পাল্টা মারেন, মাইরা লস খেয়ে বসে থাকেন, কোম্পানিকে আনা শুনি প্রফিট দিয়ে বসে থাকেন। আপনারা এখানে কোম্পানি কেমনে ফকির করবেন সেই ধান্দার থাকবেন, না হলে আপনারা কেমনে কোম্পানি প্রফিট দিবেন আপনারা ওই ধান্দার থাকেন, বুঝতে পারছেন? আপনারা কি করবেন, আপনার কোম্পানি কেমনে ফকির করা যায় এই কামটা আপনারা করবেন। দেখতেছেন না আমি কোম্পানি কীভাবে ফকির করতেছি, আপনারাও এভাবে ফকির মকির করবেন, বুঝতে পারছেন? <laughs> এমন শট কে পাইছেন এই লাইফে, কে পাইছেন মানে এই গেমসের বয়সে এমন শট কে পাইছেন একটু কমেন্ট বক্সে জানাইয়া যাবেন, কষ্ট করে একটু জানাইয়া যাবেন, বুঝতে পারছেন? এমন শট মনে হয় আমার প্রথমে আমি মনে মানে এমন শট আমার লাইফে প্রচুর পাইছি, কোন আজকের মতন গেম পেলে আমি জীবনে মানে অমন পাইনি। আজকে এত বড় বড় রিস্ক নিছি এই লাইফে আমি এত বড় রিস্ক নিইনি। যাই হোক গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা এই পর্যন্তই।